অবশেষে ধরা পড়েছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় এক সন্ত্রাসী সুব্রত বাইন, যার নাম শুনলে আঁতকে উঠতেন মানুষ, আর যার অপরাধ কর্মের গল্প শুনলে শরীরের রোম খাড়া হয়ে যায়। কে এই সুব্রত বাইন? কিভাবে সে উঠে এসেছিল অপরাধ জগতে, আর কিভাবেই বা তাকে ধরা হলো, সবকিছু জানবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। সুব্রত বাইন বাংলাদেশের অপরাধ জগতের ইতিহাসে এক ভয়ঙ্কর ও আলোচিত নাম। নব্বইয়ের দশকে ঢাকার অপরাধ জগতে তার উত্থান ঘটে এবং খুব অল্প সময়ের মধ্যেই তিনি রাজধানী জুড়ে ভীতি ছড়ানো এক শীর্ষ সন্ত্রাসী ও অপরাধ চক্রের নেতায় পরিণত হন। সুব্রত বাইনের বিরুদ্ধে রয়েছে নানাবিধ গুরুতর অপরাধের অভিযোগ। তার বিরুদ্ধে হত্যা, জমি ও ফ্ল্যাট দখল, চাঁদাবাজি, অস্ত্র চোরাচালান সহ অসংখ্য অপরাধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। শুধু ঢাকাতেই তার বিরুদ্ধে কমপক্ষে ত্রিশটি খুনের মামলা রয়েছে, যেগুলোর বেশিরভাগই ছিল পূর্ব পরিকল্পিত এবং প্রতিপক্ষকে নির্মূল করার উদ্দেশ্যে সংগঠিত। তিনি একটি সুসংগঠিত অপরাধ চক্র পরিচালনা করতেন, যার মাধ্যমে রাজধানী জুড়ে সন্ত্রাস, দখলদারিত্ব এবং চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছিলেন। তার কার্যকলাপ শুধু সাধারণ নাগরিকই নয়, বরং রাজনৈতিক ও ব্যবসায়িক মহলেও আতঙ্ক ছড়াত। তার সন্ত্রাসী জীবনের সূচনা হয় উনিশশো একানব্বই সালে ঢাকার আগারগাঁও এলাকায়। ওই সময় তিনি জাসদ ছাত্রলীগের নেতা মুরাদকে প্রকাশ্যে হত্যা করেন। এই হত্যাকাণ্ড তাকে অপরাধ জগতে পরিচিত করে তোলে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের রায়ও আসে। এই ঘটনাকে কেন্দ্র করেই তার উত্থান শুরু হয়, যা তাকে ধীরে ধীরে ঢাকার অপরাধ জগতের এক ছায়া নেতায় পরিণত করে। উনিশশো নব্বইয়ের দশক জুড়ে সুব্রত বাইন একের পর এক ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়েন। তার বিরুদ্ধে রয়েছে ত্রিশটিরও বেশি খুনের মামলা, পাশাপাশি জমি ও ফ্ল্যাট দখল, ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় এবং অস্ত্র চোরাচালানের মতো অপরাধে তিনি বারবার আলোচনায় আসেন। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর সুব্রত বাইন বাংলাদেশের অন্যতম কুখ্যাত শীর্ষ সন্ত্রাসী সম্প্রতি পুলিশের জালে ধরা পড়েছেন। গ্রেফতারের পর তাকে রিমান্ডে নেওয়া হলে তিনি একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করতে শুরু করেন, যা শুধু দেশের নয়, আন্তর্জাতিক অঙ্গনেও দৃষ্টি কেড়েছে। রিমান্ডে সুব্রত বাইন স্বীকার করেছেন, তিনি একসময় বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীকে টার্গেট করে পরিকল্পিত হামলার ছক তৈরি করেছিলেন। এই হামলাগুলো ছিল রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি ও প্রতিপক্ষকে দমন করার উদ্দেশ্যে পরিচালিত। এছাড়াও তিনি তার ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে আতাতের কথা স্বীকার করেছেন, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এক ভয়াবহ হুমকি হিসেবে দেখা হচ্ছে। এই সহযোগিতার মাধ্যমে তিনি বিদেশে পালিয়ে থাকার সময় বিভিন্ন রকম সন্ত্রাস বিষয়ক প্রশিক্ষণ গ্রহণ করেন।
এবং আন্তর্জাতিক অপরাধ চক্রের সঙ্গে জড়িত হন। তার স্বীকারোক্তিতে উঠে এসেছে শুধুমাত্র স্থানীয় বা জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক অপরাধ সংস্থার সঙ্গেও ছিল তার প্রত্যক্ষ যোগাযোগ ও কার্যকলাপ। বিদেশি অর্থায়নে পরিচালিত হয় তার বহু অপারেশন, যার মধ্যে রয়েছে অস্ত্র চোরাচালান, তথ্য পাচার ও প্রশিক্ষিত কিলার বাহিনী গড়ে তোলা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় সুব্রত বাইন স্বীকার করেছেন যে ভারতের গোয়েন্দা সংস্থা র তাকে কমান্ডো প্রশিক্ষণ দিয়েছে। এই প্রশিক্ষণ শুধু অস্ত্র ব্যবহারের দক্ষতা নয়, বরং গুপ্তচর কার্যক্রম, নাশকতা ও টার্গেটেড অপারেশনের মতো উচ্চমানের কৌশলগত দক্ষতা অর্জনের অন্তর্ভুক্ত ছিল। তিনি আরও জানিয়েছেন, রয়ের হয়ে তিনি আন্তর্জাতিক পরিসরে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে রয়েছে দুবাই ও নেপালের মতো দেশগুলোতে বিশেষ মিশনে অংশগ্রহণ, যা প্রমাণ করে তার সন্ত্রাসী কার্যকলাপ কেবল বাংলাদেশের ভেতরেই সীমাবদ্ধ ছিল না, বরং তা বিস্তৃত ছিল আন্তর্জাতিক সন্ত্রাস ও গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে। এই স্বীকারোক্তি গোয়েন্দা মহলে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা মনে করছেন, সুব্রত বাইনের মতো একজন প্রশিক্ষিত সন্ত্রাসীর বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে সরাসরি সম্পৃক্ততা দেশীয় নিরাপত্তা ব্যবস্থার জন্য এক ভয়ঙ্কর হুমকি। তবে এখানেই শেষ নয়, তিনি আরও জানিয়েছেন যে তিনি বাংলাদেশের ভেতরে একাধিক টার্গেট কিলিং মিশনে অংশ নিয়েছেন। সবচেয়ে বিস্ফোরক স্বীকারোক্তি আসে এরপর। সুব্রত বাইন রিমান্ডে দাবি করেন যে লন্ডনে অবস্থানরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে হত্যার জন্য তাকে একটি মিশনের দায়িত্ব দেয়া হয়েছিল। সেই অপ্রীতিকর দায়িত্ব দিয়েছিলেন আর কেউ নয়, স্বয়ং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই অভিযোগ বাংলাদেশের রাজনীতিতে এক নজিরবিহীন আলোড়ন সৃষ্টি করতে পারে, কারণ এটি সরাসরি একজন সাবেক মন্ত্রীর বিরুদ্ধে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক হত্যা পরিকল্পনার অভিযোগ। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে আরও জানা যায়, ভারতের গোয়েন্দা সংস্থা র শুধু তাকে কমান্ডো প্রশিক্ষণই দেয়নি, বরং তার হাতে তুলে দিয়েছিল একটি অত্যাধুনিক স্যাটেলাইট ফোন। এই ফোনটির মাধ্যমে তিনি দেশের ভেতর ও বাইরে থাকা সহযোগী ও নির্দেশদাতাদের সঙ্গে নিরাপদে যোগাযোগ চালিয়ে যাচ্ছিলেন। তার এই বিশেষ যোগাযোগ ব্যবস্থার মাধ্যম ছিল ঘনিষ্ঠ সহযোগী mollah masud, যিনি এই ফোনটি সরবরাহ করেন। এটি ছিল একটি এনক্রিপ্টেড সিস্টেম যা সাধারণ ট্র্যাকিং প্রযুক্তির আওতার বাইরে। এই স্যাটেলাইট ফোনের মাধ্যমে সুব্রত বাইন বাংলাদেশের টার্গেট কিলিং মিশন পরিচালনা, আন্তর্জাতিক অপরাধ চক্রের সঙ্গে সমন্বয় এবং রয়ের এজেন্ডা বাস্তবায়নে সক্রিয় ছিল। এ ধরনের ডিভাইস ব্যবহারের ঘটনা দেশে অত্যন্ত বিরল এবং বিদেশি গোয়েন্দা সংস্থা সরাসরি সম্পৃক্ততার এক জোরালো প্রমাণ। গত বৃহস্পতিবার রাতে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের একটি ফেসবুক পোস্ট দেন। তিনি লন্ডন থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টটি দিয়েছিলেন। সেখানে সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে নিয়ে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য ছিল। তিনি তার সেই পোস্টে জানান, দু হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়। সে সময় তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নির্দেশে দেশের সবচেয়ে ভয়ঙ্কর ও কুখ্যাত অপরাধীদের একটি তালিকা তৈরি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই তালিকায় মোট তেইশ জন শীর্ষ সন্ত্রাসীর নাম অন্তর্ভুক্ত ছিল। তালিকাটির উদ্দেশ্য ছিল সারা দেশব্যাপী সক্রিয় অপরাধীদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করা এবং জনমনে নিরাপত্তা ফিরিয়ে আনা। তাই প্রতিটি অপরাধীর মাথার উপর পুরস্কার ঘোষণা করা হয়, যাতে কেউ তথ্য বা ধরিয়ে দিয়ে সহযোগিতা করলে তাকে আর্থিকভাবে পুরস্কৃত করা যায়। এই তালিকার সবার উপরে ছিল ত্রিমোধী সুব্রত বাইন। তার অপরাধমূলক কর্মকাণ্ড এতটাই ভয়ানক ছিল যে তাকে ধরিয়ে দেওয়ার জন্য সরকার এক লাখ টাকার পুরস্কার ঘোষণা করেছিল। পরবর্তীতে পরিস্থিতি কঠিন হয়ে পড়ায় এবং চারপাশে ধরপাকড় শুরু হলে সুব্রত বাইন উপায় না দেখে পালানোর সিদ্ধান্ত নেন। তার সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত সহযোগী, যিনি নিজেও সরকার ঘোষিত পুরস্কারপ্রাপ্ত সন্ত্রাসী মোল্লা মাসুদকে সঙ্গে নিয়ে তিনি যশোরের পুটখালি সীমান্ত দিয়ে গোপনে ভারতে পালিয়ে যান। তবে ভারতে পালিয়ে গেলেও সুব্রত পুরোপুরি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হননি। চাঁদাবাজি ও নিজের গ্যাং পরিচালনার জন্য তিনি প্রায়ই অবৈধভাবে বেনাপোল সীমান্ত দিয়ে যশোরে আসতেন। তিনি তখন যশোর শহরের বেজপাড়া এলাকায় লালটু নামের এক স্থানীয় সহযোগীর মাধ্যমে একটি বাসা ভাড়া নেন। সেটিই ছিল তার গোপন আস্তানা। এই বাসায় সুব্রতর দ্বিতীয় স্ত্রী বিউটি এবং সন্তান নূর, বিথি ও রিপন থাকত। সুব্রত দেশের বিভিন্ন জায়গা থেকে নিয়মিত মাসিক চাঁদার টাকা সংগ্রহ করতেন এবং তারপর আবার সীমান্ত পেরিয়ে কলকাতায় ফিরে যেতেন। এভাবেই তিনি ভারতের মাটিতে বসে বাংলাদেশের অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন। দু হাজার তিন সালে সুব্রত বাইন বড় ধরনের পরিকল্পনা নিয়ে গোপনে ঢাকায় ফিরে আসে। সে সময় সে কয়েকটি ভয়াবহ ও আলোচিত হত্যাকাণ্ড সংগঠিত করে, যেগুলো শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও গোয়েন্দা সংস্থাগুলোর। প্রথমেই সে মোহাম্মদপুর এলাকার একটি বাড়িতে হামলা চালায়। সেখানে সে নাগাল্যান্ডের সার্বভৌমত্ব দাবি করা বম সম্প্রদায়ের এক নেতার স্ত্রী ও তার সাত বছরের সন্তানকে নির্মমভাবে হত্যা করে। এই ঘটনা তৎকালীন সময়ের সংবাদ মাধ্যমে তীব্র আলোড়ন তোলে। এরপর সে মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে অবস্থিত মুস্তাকিম কাবাবের মালিক মুস্তাকিমকে গুলি করে হত্যা করে। মুস্তাকিম ছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি পাকিস্তান ভিত্তিক রাজনৈতিক সংগঠন মুত্তাহিদা কওমি মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন। তার এই আন্তর্জাতিক সংযোগ এবং কার্যক্রম ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দৃষ্টিতে সন্দেহজনক হয়ে উঠেছিল, আর সেখান থেকেই তাকে সরিয়ে দেওয়ার লক্ষ্য ছিল সুব্রতের। শুধু তাই নয়, সুব্রত বাইন বহুবার ভারতে বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার নেতা পরেশ বড়ুয়াকে হত্যার চেষ্টা চালায়। এসব ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে ওঠে সুব্রতের অপরাধ কর্মকাণ্ড শুধু দেশের সীমানার মধ্যে সীমাবদ্ধ ছিল না, তার সম্পৃক্ততা ছিল আন্তর্জাতিক অপরাধ চক্র, গোয়েন্দা সংস্থা ও রাজনৈতিক সংগঠনের সঙ্গেও।
অনুসন্ধানী সাংবাদিকের তথ্য অনুযায়ী দু হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ অনুরোধে ভারত সরকার একটি বড় ধরনের অভিযান শুরু করে, যার লক্ষ্য ছিল কলকাতায় আশ্রয় নেয়া বাংলাদেশি শীর্ষ সন্ত্রাসীদের গ্রেফতার করা। এই অভিযানে কলকাতার সিআইডি বিভাগের তৎকালীন কর্মকর্তা রাজীব কুমার সুব্রত বাইনকে ধরার জন্য অনেক চেষ্টা চালান, কিন্তু শেষ পর্যন্ত সফল হতে পারেননি। সুব্রত বাইন ততদিনে আরও চালাক ও সংগঠিত হয়ে উঠেছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরামর্শ ও সহায়তায় সে নিজের জন্য আলী মোহাম্মদ নামে একটি ভারতীয় পাসপোর্ট তৈরি করে নেয়। এরপর সে প্রথমে সিঙ্গাপুর চলে যায় এবং সেখান থেকে চীনে গিয়ে স্থায়ীভাবে অবস্থান নিতে শুরু করে। সায়ের তার পোস্টে উল্লেখ করেছেন, চীনে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রভাব তুলনামূলকভাবে কম থাকায় সুব্রত বাইন সেখানে নিরাপদে কাজ চালিয়ে যেতে পারছিল না। এই পরিস্থিতিতে তাকে নতুন ঠিকানায় সরিয়ে নেয়ার সিদ্ধান্ত হয়। এরপর সুব্রত বাইন দুবাই চলে যায় এবং সেখানে তার জন্য একটি বিলাসবহুল ভিলায় থাকার ব্যবস্থা করে র। সুব্রতের পাশে থেকে সহযোগিতা করার জন্য তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদকেও তখন দুবাই পাঠানো হয়। দুজনেই সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার ছায়া তত্ত্বাবধানে ছিল। র তখন সুব্রত ও মাসুদকে একটি বিশেষ দায়িত্ব দেয়। তাদের লক্ষ্য ছিল দুবাইয়ে পলাতক ভারতীয় মোস্ট ওয়ান্টেড অপরাধী টাইগার মেমনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা। গোয়েন্দা সংস্থার ধারণা ছিল এই বন্ধুত্বের সূত্র ধরে তারা হয়তো মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের আন্তর্জাতিক অপরাধ নেটওয়ার্কে প্রবেশ করতে পারবে, যা গোয়েন্দাগিরির কাজে গুরুত্বপূর্ণ হতো। তবে এই মিশন সফল হয়নি। সুব্রত বাইন টাইগার মেমনের সঙ্গে প্রত্যাশিত ঘনিষ্ঠতা গড়ে তুলতে পারেনি, ফলে দাউদের নেটওয়ার্কে ঢোকার পরিকল্পনাও ব্যর্থ হয়। দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে সুব্রত বাইনকে নিয়ে ঘটে একটি নাটকীয় ও চাঞ্চল্যকর ঘটনা। দীর্ঘদিন বিদেশে পালিয়ে থাকা এই শীর্ষ সন্ত্রাসী ভারতের কলকাতা প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থায় বাংলাদেশের হাতে তুলে দেয়া হয়। কলকাতা স্পেশাল টাস্ক ফোর্স তাকে সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে র্যাবের কাছে হস্তান্তর করে। বাংলাদেশে আনার পর তাকে সরাসরি র্যাব সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। সেখানে তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, র্যাবের সাবেক পরিচালক ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মনিরুল ইসলাম। সেখানে সুব্রতের সামনে রাখা হয় নতুন একটি প্রস্তাব। তাকে বলা হয়, যদি সে নির্ধারিত একটি গোপন টার্গেট মিশন সফলভাবে সম্পন্ন করতে পারে, তাহলে তার পরিবার সহ তাকে কানাডায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দেয়া হবে। সুব্রত এই প্রস্তাবে সম্মতি দিলে তাকে র্যাব কার্যালয়ের ভেতর একটি বিশেষ কক্ষে রাখা হয় এবং তত্ত্বাবধানের দায়িত্ব দেয়া হয় জিয়াউল আহসানকে। এ সময় সুব্রত যাতে মানসিকভাবে স্থির থাকে সেজন্য তার মেয়ে বিতুর সঙ্গে নিয়মিত যোগাযোগের ব্যবস্থাও করে দেয়া হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সুব্রতর সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জিয়াউল আহসান, মনিরুল ইসলাম এবং একজন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা দেখা করেন। তারা জানায়, যুক্তরাজ্যে থাকা একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা তাদের টার্গেট। এই মিশনের জন্য সুব্রতকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডন পাঠানোর পরিকল্পনা করা হয় এবং কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সব ধরনের সহায়তার আশ্বাস দেয়া হয়। জুলকারনাইন বলেন, কাজ শেষ হলে সুব্রত ও তার পরিবারকে ভারতীয় পাসপোর্টে আলী মোহাম্মদ নামে কানাডা পাঠানো হবে। সরকারের তৎকালীন সর্বোচ্চ পর্যায় থেকে অনুমোদনের অপেক্ষা চলছে বলেও জানান তারা। পাশাপাশি সুব্রতের পোশাক, চেহারা যেন পাকিস্তানির মতো হয় সেদিকেও খেয়াল রাখতে বলা হয়। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর জিয়াউল আহসানের নির্দেশে সুব্রতকে তার মেয়ে বিথির কাছে হস্তান্তর করা হয়।